হ্যাঁ, সে তো এমনিতে সে কালী সাধকই। সে বেসিক্যালি আমাকে ওরা ওরা যেভাবে বলে মাস্টারমশাই বলে ডাকে আর কি। তো সেই হিসেবে ওই চরিত্রটা আবার আরম্ভ হচ্ছে শুটিং, এই বোধহয় সাত তারিখ থেকে আট তারিখ থেকে শুরু হবে শুটিং। আবার ওর সেকেন্ড পার্টটা, নিকষ ছায়ার সেকেন্ড পার্ট আরম্ভ হবে। মনে হচ্ছে ভালোই হবে এবার। তবে এবার বোধহয় ডিরেক্টরটা পাল্টাবে, কারণ পরম করছে না, এবার করছে সায়ন্তন ঘোষাল করবে। ও ডিরেক্টর, স্ক্রিপ্ট তৈরি হচ্ছে এখন আর কি। এই মুহূর্তে আমার একটা ছবি এখানে চলছে লালি সিনেমায়। আমি সবাইকে অনুরোধ করবো এখানকার মানুষকে একটু দেখতে। দুটোর সময় শো, চার দিন, তার মধ্যে আজকে সেকেন্ড ডে, আর দুদিন আছে, তারপর নতুন ছবি রিলিজ করবে, কাজে ওটা আবার সরে যাবে। ওটা কলকাতা আগে রিলিজ করেছিল, আমি যখন হেমা মালিনী বলে একটা ছবি, তাতে একটু পাঠ করেছি আমি, খারাপ করিনি, ভালোই করেছি।
আজকে আপনি নিজে বারাসাতে অনেকটা রাস্তা ঘুরলেন, অনেক আপনি বলছিলেন প্রায় এক ঘন্টা যানজটে আটকে ছিলেন, কোথায় আটকে ছিলেন, কি হয়েছিল?
হ্যাঁ, যানজটে, তার আগে যানজটে আবার আটকে ছিলাম। যানজট মানে ওইখানে ওই বিদেশের একটা প্রোগ্রাম ছিল, সেইটাতে দেগঙ্গায়,
এখানে বারাসাতে কোথায় আটকে ছিলেন,
এই তো এগারো নম্বর গেটের কাছে, হ্যাঁ বোধহয় এক ঘন্টা, এক ঘন্টা তো মন্ত্রী বুদ্ধি করে বেরিয়ে আর একটা ওখানে পুজো পাশে, সেটা হেঁটে হেঁটে চলে গেছিলো।
কতক্ষণ? এটা কি?
দেখতে পাচ্ছে না যে এরকম ভিড় এই এত আগে দেখে, পুজোর আগে দেখে। এবার সেরকম তার মানে মানুষের মধ্যে উৎসাহ, উদ্দীপনা, একটা আনন্দ আছে, এটা বোঝা যাচ্ছে। শোনেনি, এমনকি অশনি বলছিল সেও শোনেনি। আর ডেফিনেটলি মিনিস্টারও বলছিলেন যে এরম ভিড় আমি কখনো দেখিনি। এরম হলে রেলওয়ের ফেল করলো, রেলওয়ের ট্রেনগুলো আটকে গেল কোথায়, যার জন্য এখানে গেটটা ফেলতে পারছিল না ওরা। ওই এটা ট্রেলে মানে রেলওয়ের কোনো ফেলিওর আছে এর ভেতর। আমার তো সংশয় সবসময় থাকে, কিন্তু কোনো সময় সংশয়টা আলটিমেটলি মোচন করেন মুখ্যমন্ত্রী, কাজে তিনিই করবেন। আমি জানি না কি করবেন বলবেন।
কিন্তু উনি যদি আপনাকে দাঁড়াতে বলেন,
হ্যাঁ, তাহলে দাঁড়াতে হবে, দাঁড়াবো। ওনার তো আমি আজ্ঞা কখনো এ করিনি, ডিনাই করিনি কখনো।
মুখ্যমন্ত্রী চাইলে আপনি আবার বিধায়ক হবেন।
যদি চান তবে আমার হলেই বিধায়ক হবো তা না, দাঁড়াবো। তারপরে এখানকার মানুষ যদি আমায় ভোট দেন তবে, যদি না দেন তো তা বোঝা
Thank you.
একটা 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 শেষ প্রশ্ন, এই যে গুলির বদলে গুলি, এখানে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, সুকান্ত মজুমদার বলছেন, আপনি তারই কি পাল্টা সহিষ্ণুতার কথা বললেন মঞ্চে, ভালোবাসার কথা বললেন?
যাবে না। আমি ওটা ভেবে বলিনি কিছু। প্রথম কথা এই নিউজটা খুব ভালো আমি জানিও না, আমি পড়িনি ওটা খুব একটা ভালো। আর পলিটিক্যাল কিছু বল।